স্ট্যান্ডার্ড পেনেট্রেশন টেস্ট বা এসপিটি ড্রিল রডগুলিকে অবশ্যই আন্তর্জাতিক মানসম্পন্ন হতে হবে। সাধারণভাবে ASTM D1586 বা BS 1377 Part 9 অথবা ISO সমতুল্য স্ট্যান্ডার্ড মেনে চলতে হবে। ASTM মানে American Society for Testing and Materials, BS মানে ব্রিটিশ স্ট্যান্ডার্ড ইত্যাদি। এই স্ট্যান্ডার্ডগুলি টেস্টের সময় হ্যামারের শক্তি যথাযথভাবে ট্রান্সমিশন নিশ্চিত করার জন্য রডের স্টিফনেস, ডাইমেনশন, মেটেরিয়াল প্রপার্টিস এবং দৈর্ঘ্যের ক্রাইটেরিয়া নির্ধারণ করে। ড্রিল রডগুলিকে মানসম্মত করার প্রাথমিক উদ্দেশ্য হল হ্যামারের শক্তির লস কমানো এবং সঠিক এন ভ্যালু বা মাটির প্রতিরোধ ক্ষমতা সঠিকভাবে প্রতিফলিত করে তা নিশ্চিত করা। তাহলে আমাদের বিল্ডিংয়ের সয়েল টেস্টের সঠিক ফলাফল পেতে হলে অবশ্যই আমাদের জন্য এসপিটি ড্রিল রডগুলির সঠিক ক্রাইটেরিয়া জানা এবং নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সয়েল টেস্টের আপাদমস্তক সিরিজের আজকের পর্বে অর্থাৎ 17তম পর্বে আমাদের আলোচনার বিষয় এসপিটি ড্রিলিং রডের সঠিক স্পেসিফিকেশন বা সঠিক ক্রাইটেরিয়া।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন Sub Soil Engineers এবং সাথে আছি আমি আবু মাহসেন মোহাম্মদ সাজ্জাদ।
আশা করছি আজকের ভিডিওটি সয়েল টেস্টের সাথে সম্পর্কিত সকলের জন্য এবং শিক্ষানবিশ প্রকৌশলীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সুতরাং লাইক, কমেন্টস, ফলো, সাবস্ক্রিপশন ইত্যাদি অ্যাক্টিভিটির মাধ্যমে পাশে থাকুন এবং ভিডিওটি মনোযোগের সহিত সম্পূর্ণ উপভোগ করুন। এসপিটি বা সয়েল টেস্ট কাজের মাঠ পর্যায়ে প্রাথমিক মূল লক্ষ্য হচ্ছে সাবসয়েল লেয়ারের বিভিন্ন গভীরতা থেকে স্যাম্পল সংগ্রহ করা এবং এন ভ্যালু সংগ্রহ করা। এন ভ্যালু হচ্ছে সয়েল টেস্টের একটি বিশেষ উপাত্ত এবং সয়েল টেস্টের মূল অংশ বলা যেতে পারে। এন ভ্যালু মূলত ব্লো কাউন্ট করে গণনা করা হয়। একটা নির্দিষ্ট হ্যামার সাধারণত 63.5 কেজি ওজন 30 ইঞ্চি উপর থেকে ফ্রি ফল করানো হয় এবং সেই ফ্রি ফল শক্তি যথাযথভাবে অর্থাৎ লস না হয়ে মাটির নির্দিষ্ট গভীরতায় থাকা স্যাম্পলারে ট্রান্সমিটেড হয় এবং সেই গভীরতার মাটিতে নির্দিষ্ট পরিমাণ এসপিটি স্যাম্পল পেনেট্রেশনের জন্য যে ব্লোগুলি লাগে সেই ব্লো গণনা করে এন ভ্যালু নির্ণয় করা হয়। সুতরাং ট্রান্সমিশনের জন্য ড্রিল রডগুলির একটি নির্দিষ্ট ক্রাইটেরিয়া এবং স্পেসিফিকেশন অত্যন্ত জরুরি, যাতে হ্যামারের শক্তি লস না হয় অথবা হ্যামারের শক্তি পরিবর্তিত না হয়।
অর্থাৎ হ্যামারের শক্তি পরিবর্তিত না হয়ে সরাসরি স্যাম্পলারে ট্রান্সমিটেড হতে পারে। উল্লেখিত স্ট্যান্ডার্ডগুলি ড্রিল রডগুলির সাথে সম্পর্কিত, যার মূল স্পেসিফিকেশনগুলি আসলে অন্যান্য সরঞ্জাম যেমন এসপিটি হ্যামার, এসপিটি স্পুন, পাইপের দৈর্ঘ্য, মাটির লেয়ারের গভীরতা ইত্যাদির সাথে সামঞ্জস্যমূলক এবং ডাইমেনশনাল। রডগুলিকে অবশ্যই ন্যূনতম স্টিফনেস পূরণ করতে হবে এবং হ্যামারের শক্তি সঠিকভাবে এসপিটি স্পুন বা স্যাম্পলারে ট্রান্সমিটে সক্ষম হতে হবে। তো এসপিটি রড সম্পর্কে আমরা একটু ভালোভাবে জেনে নেই, এর গঠন প্রণালী, এর ডাইমেনশন এবং অন্যান্য ক্রাইটেরিয়া ইত্যাদি। যেমন উপাদান, এসপিটি রডগুলি সাধারণত cold drawn seamless steel tubing দিয়ে তৈরি করা হয়, যার heat treated alloy steel end থাকে। বাইরের ব্যাস বা outer diameter. Standard penetration test বা সয়েল টেস্টে ব্যবহৃত সাধারণ স্ট্যান্ডার্ড রডগুলি হল এ সিরিজ, যা প্রায় 45 মিলিমিটার বা 1.75 ইঞ্চি আউটার ডায়ামিটার, এবং বি সিরিজ এবং এন সিরিজ। এন সিরিজের পাইপগুলি হচ্ছে 60.3 মিলিমিটার বা 2.375 আউটার ডায়ামিটার। এ সিরিজের পাইপের ভেতরের ব্যাস হচ্ছে 1 ইঞ্চি 1 সুতা বা 28.5 মিলিমিটার। তাহলে এই হিসাবে পাইপের ওয়াল থিকনেস হবে 2 সুতা বা 6 মিলিমিটার। জয়েন্ট, এগুলিতে মেল ফিমেল ফ্লাশ জয়েন্ট থাকে, যা স্ট্রেট হতে পারে বা টেপার থ্রেড হতে পারে, যা শক্ততা বজায় রাখে এবং সংযোগগুলিতে শক্তির ক্ষতি রোধ করে। স্ট্রেটনেস, ব্যান্ডিং বা ড্যামেজ থেকে শক্তির ক্ষতি এড়াতে রডগুলি সোজা কিনা তা পরীক্ষা করতে হবে। দৈর্ঘ্য এবং ওজন। স্ট্যান্ডার্ড দৈর্ঘ্য, রডগুলি সাধারণত 0.75 মিটার, 1 মিটার বা 1.5 মিটার এবং 3 মিটার পর্যন্ত হয়ে থাকে। স্বাভাবিকভাবে আমরা মাঠে যেগুলি দেখি সেগুলি সাধারণত 5 ফিট অর্থাৎ 1.5 মিটার বা 10 ফিট অর্থাৎ 3 মিটারের মতো হয়ে থাকে। এ সিরিজের রডগুলির আনুমানিক ওজন 4 পাউন্ড প্রতি ফিটে অথবা 6 কেজি প্রতি মিটারে, যেখানে এন সিরিজের রডগুলি প্রায় 8 পাউন্ড প্রতি ফিটে অথবা অর্থাৎ 11 কেজি প্রতি মিটারে হয়ে থাকে। রডের দৈর্ঘ্য শক্তি স্থানান্তর অনুপাত অর্থাৎ ইটিআরকে প্রভাবিত করে। শক্তির তারতম্যের জন্য রডের দৈর্ঘ্য 10 মিটারের কম বা প্রায় 33 ফুট হলে এক্ষেত্রে এন মানে সংশোধন প্রয়োগ করা হয়। লম্বা রডগুলিতে সাধারণত 1.0 এর কাছাকাছি সংশোধন ফ্যাক্টর থাকে, যেখানে ছোট রডগুলিতে যেমন 3 মিটার, সেখানে সংশোধন ফ্যাক্টর কম থাকে, যা প্রায় 0.70। পরীক্ষা পদ্ধতিতে রডগুলির ভূমিকা। রডগুলি 63.5 কেজি বা 140 পাউন্ড ড্রাইভ হ্যামার এবং অ্যানভিল অ্যাসেম্বলিকে বোরহোলের নিচে স্প্লিট ব্যারেল স্যাম্পলারের সাথে সংযুক্ত করে। তারা হ্যামারের শক্তি প্রেরণ করে এবং তাদের স্ট্যান্ডার্ড ডিজাইন নিশ্চিত করে যে স্যাম্পলারে সরবরাহ করা শক্তি ভূপ্রযুক্তিগত নকশার উদ্দেশ্যে মান হিসাবে 60% অন্তত শক্তি স্থানান্তর করে, যা N60 হিসাবে উল্লেখ করা হয়। আমরা টাইপ এ রডটি নিয়ে আবারও একটু সামারি তৈরি করতে চাই। টাইপ এ রড সম্পর্কে একটু ক্লিয়ার করে নেওয়া যাক। এটা হচ্ছে হলো ড্রিলিং রড বা এক ধরনের পাইপ যার উপাদান হচ্ছে ইস্পাত। বাইরের ব্যাস 1.75 ইঞ্চি বা 41.3 মিলিমিটার, ভেতরের ব্যাস 1.25 ইঞ্চি অর্থাৎ 28.5 মিলিমিটার। তাহলে পাইপের ওয়াল থিকনেস 2 সুতা অর্থাৎ 6 মিলিমিটার। এই হিসাবে 10 ফুট লম্বা একটা পাইপের ওজন 17 থেকে 18 কেজি। পাইপগুলির ডিজাইন হবে প্যারালাল ওয়াল্ড এবং ফ্লাশ জয়েন্ট। এই ফ্লাশ জয়েন্ট স্ট্রেট থ্রেটেডও হতে পারে, আবার টেপার্ড থ্রেটেডও হতে পারে। উল্লিখিত টাইপ এ রডটি ASTM D1586 এ একমাত্র গ্রহণযোগ্য রড হিসাবে উল্লেখ করা হয়নি, বরং স্টিফনেস, মোমেন্ট অফ ইনার্শিয়ার জন্য ন্যূনতম মানদণ্ড হিসাবে উল্লেখ করা হয়েছে, যা অন্যান্য সমস্ত এসপিটি ড্রিল রডকে পূরণ করতে হবে বা অতিক্রম করতে হবে। এটি টেস্টের সময় হ্যামারের শক্তি কার্যকরভাবে স্যাম্পলারে প্রেরণের জন্য পর্যাপ্ত দৃঢ়তা নিশ্চিত করে। সাধারণভাবে আমরা বিভিন্ন সয়েল টেস্ট কোম্পানির মাঠ পর্যায়ে সরবরাহকৃত পাইপগুলির যে ধরন দেখে থাকি, তার আউটার ডায়ামিটার মাপলে পাওয়া যায় 1.5 ইঞ্চি এবং ওজন সাধারণত 8-9 কেজি হয়ে থাকে। এসব পাইপ দিয়ে সয়েল টেস্ট সম্পন্ন করা হলে তার এন ভ্যালু কতটা সঠিক থাকবে বা এসব পাইপ দিয়ে মাঠ পর্যায়ে সয়েল টেস্ট সম্পন্ন করা উচিত কিনা সে বিষয়ে বিশেষজ্ঞদের কাছে জিজ্ঞাসা রইল। যদি বিশেষজ্ঞদের মতে এই পাইপগুলি ব্যবহারে নিষেধাজ্ঞা থাকে বা এই পাইপগুলি ব্যবহার করা উচিত নয় বলে প্রতীয়মান হয়, তাহলে অবশ্যই আপনার ভবনের সয়েল টেস্টের জন্য মাঠ পর্যায়ে সরবরাহকৃত পাইপগুলি আমাদের উল্লিখিত এ টাইপ সিরিজের স্পেসিফিকেশনের সাথে মিলিয়ে নেবেন, অন্যথায় আপনার সয়েল টেস্ট সঠিক ফলাফল থেকে বিচ্যুত হতে পারে।
তো আজকে আমাদের আলোচনা এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি সত্যি সত্যি ভালো লেগে থাকে বা ইনফরমেটিভ মনে হয়ে থাকে, তাহলে আপনাদের যার যার নিজস্ব সোশ্যাল মিডিয়ার টাইমলাইনে রেখে দিতে পারেন, অর্থাৎ শেয়ার দিতে পারেন। আর দেখা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয়ে, অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।